লাইট ওয়েট প্রোডাক্ট, ফার দেওয়া আছে, হ্যাঁ ফার দেওয়া আছে।
হার দেওয়া আছে না?
এই যে প্রোডাক্ট, এটা শেরপা জাতীয়, ঠিক আছে? হ্যাঁ, এটা ফাইভ ফাইবার উইথ শেরপা, ঠিক আছে?
শেরপা না, ফুল শেরপা, ফুল শেরপা,
এটা পরলে আপনি মাইনাস থার্টি পর্যন্ত অনায়াসে পড়তে পারবে। কানাডা বলেন আপনি, সুইজারল্যান্ড বলেন, নরওয়ে বলেন, যে কোনো দেশের কান্ট্রিতে এগুলো পড়তে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
তাই না? ইউজ করতে পারবে।
এত লাইট ওয়েট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ, আর এগুলো কোনো ওজন নাই, ওজন ওয়েটলেস প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, একবার ওয়েটলেস।
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাই আমি আপনাকে কানাডা গুসের।
হুম
এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই যে এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন লেডিস, এটাও চারটা কালার আছে, সাইজ আছে, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, কালার নিয়ে কোনো সমস্যা নেই।
হুম হুম
এই যে এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন, এটাও লাইট ওয়েট প্রোডাক্ট, কানাডা গুসের প্রোডাক্ট এটা।
হুম হুম
হ্যাঁ দেখেন প্রোডাক্টটা একেবারে ফাইবারের, আপনি হাতে নেন ওজন একেবারে নাই, একেবারে মনে হবে কিছুই আপনার হাতে কিছুই নেই এরকম ফিল হবে, একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট, দুইশো আড়াইশো গ্রাম ওজন হবে, ঠিক আছে?
ফাইবার না, একবার ওজনই নাই। হ্যাঁ, আরে ভাই, এটা দুইশো আড়াইশো গ্রাম এরকমই মনে হবে। কাস্টমাইজ করে ইউজ করা যাবে না?
হ্যাঁ, কাস্টমাইজ করে ইউজ করা যাবে, ক্যাপ খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু ধারণা দেবেন কিরকম এভারেজ প্রাইসটা?
এগুলা প্রাইসগুলো আমরা অবশ্য নেটে প্রাইসগুলো বললে কাস্টমারের সাথে একটা মানে ই তৈরি হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনি কানাডা গুসের ইটা দেখতে পারেন, এই যে দেখেন এটা একটু, এই যে কানাডা গুসের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হ্যাঁ, আচ্ছা, তারপর ইয়াতেও দেওয়া আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, লোগো দেওয়া আছে, বাটনও আছে না?
এটা সাইজ আছে, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, কালার আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানেও দেওয়া আছে, বাটমে দেওয়া আছে, লোগোতে দেওয়া আছে, এখানে সবকিছুটা কিভাবে ইউজ করবে, কিভাবে পরিষ্কার করবে, সবকিছু এভরিথিং লেখা আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভরিথিং লেখা আছে, এই যে দেখছেন, সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল না,
হ্যাঁ, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, কালার আছে, সবকিছু সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল। যারা বেশি কোয়ান্টিটি নিতে চায় তারাও নিতে পারবে, বা আমার ভাইয়েরা আপুরা যারা বিদেশ যাইতে চাইতেছে বা যাচ্ছে তারা আমাদের কাছ থেকে আইসা নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
নিতে পারে। হুম, আসসালামু আলাইকুম গাইস, যারা শীতের পোশাক কিনতে চান তা সরাসরি তারা আসবেন আপনারা বঙ্গবাজার। বঙ্গবাজারের পাশেই দেখেন যে এই যে এনেস্কো টাওয়ার আছে, এই এনেস্কো টাওয়ারের সাইডে দেখবেন ফয়সাল বিরিয়ানি। এই যে দেখছেন ফয়সাল বিরিয়ানি। ফয়সাল বিরিয়ানি আসার পরে আপনারা সরাসরি এনেস্কো টাওয়ারে প্রবেশ করবেন। তারপরে এভাবে সিঁড়ি দিয়ে আপনি উঠবেন। এই যে দেখেন, এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়ির হলো পঞ্চম তলায়। যদি আপনি হাইটে ওঠেন, এই সিঁড়ির পঞ্চম তলায় হলো নিলা গার্মেন্টস। আর আপনি যদি লিফটে ওঠেন, এই যে লিফট দেখছেন, এই যে দেখছেন লিফট, এই লিফটে ওঠেন তাহলে লিফটের হলো আপনার চার তলায়। লিফট, লিফটের হলো চার তলায় নিলা গার্মেন্টস। চলেন আমরা দেখি নীলা গার্মেন্টসটা কোথায়। তাই আমরা এখন লিফটের চতুর্থ তলায় চলে আসলাম। এটা হলো লিফটের এখান দিয়ে আপনি ঢোকার পরে আপনি এইভাবে আপনি কিন্তু এই যে দেখছেন নিলা গার্মেন্টস, এই যে লাল লেখাটা দেখছেন নিলা গার্মেন্টস, এই যে গেটটা দিয়ে আপনি প্রবেশ করবেন। আর যদি আপনি সিঁড়ি দিয়ে আসেন, এই যে দেখছেন এই যে সিঁড়ি, হ্যাঁ, এখানে কিন্তু একটা স্টল আছে, চা স্টল আছে, কফি স্টল আছে। এই সিঁড়িটা দিয়ে আপনি সরাসরি আপনি প্রবেশ করবেন এভাবে। এই যে নিলা গার্মেন্টস দেখছেন, বিশাল একটা নিলা গার্মেন্টস, বিশাল স্কোয়ার ফিট নিয়ে কিন্তু তারা এই বিজনেসটা করে। তাই এখানে আসলে আপনি কি পাবেন দেখেন তো, এই ধরনের কিন্তু কালেকশনগুলো পাবেন। হ্যাঁ, ভরপুর কিন্তু কালেকশন পাবেন। তারা বারো মাসে কিন্তু এই ধরনের পোশাকগুলো বিক্রি করে থাকে। এখানে অবশ্যই আপনার আসতে হবে। আসার পরে একবার ভিজিট করলে আপনার সব ধরনের পোশাকই কিন্তু তাদের এভেলেবেল, শীতের যেগুলো শীতের আইটেমগুলো সবগুলো অ্যাভেলেবেল এবং পাশাপাশি এক্সপোর্টের এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট এগুলো কিন্তু অ্যাভেলেবেল, জুতো আছে, সব ধরনের যা চান তাই নিতে পারবেন। তা সরাসরি অবশ্যই কিন্তু আপনার ভিজিট করতে হবে। তা আমরা কিছু দাম সম্বন্ধে ধারণা দেবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
পরবে বলবে যে আমি তো এটাই নিবো, এটা ছাড়া আমি নিবই না, নেওয়াই যাবে না এটা ছাড়া।
এটা ছাড়া নেওয়া যাবে না, না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কাস্টমাইজ করে ইউজ করা যাবে না?
হ্যাঁ দেখছেন কালারটা আর প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ কাস্টমাইজ করে ইউজ করবে, ক্যাপ খোলা যাবে, ক্যাপ সহ পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট ওয়েট না, দুশো গ্রাম হবে।
প্রোডাক্টটা দেখছেন একেবারে লাইট ওয়েট, দুইশো গ্রাম ওজন হবে। হ্যাঁ দুইশো গ্রাম ওজন হবে।
এটা আবুরে নিয়েই ছাড়বে। হ্যাঁ হ্যাঁ, নেবে না, না পিঙ্ক কালার, গোলাপি কালার এগুলোই না।
হ্যাঁ নিয়েই ছাড়বে আপনারা, আপনারা তো এটা ছাড়া নিবেই না। আপনাদের পছন্দের কালার পিঙ্ক কালার, গোলাপি কালার, এরকম কালার, আর ওনারা তো বুঝতেই পারেন আপনি। তারপরে তারপরে যে আরেকটা আরেকটা কালেকশন দেখাই আপনাকে আমি, এলসিওয়াই কিকের এই কালেকশনটা, এই কালার বলতেছিলাম আপনাদের সাথে, প্রাডা এই জ্যাকেটটা দেখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ দারুণ। আচ্ছা, হ্যাঁ হুম হুম,
এটা আপনার দেখতে মনে হবে যে অনেক লং জ্যাকেট, অনেক ভারী হবে, কিন্তু আসলে এমন কিছুই না, এটা অথেন্টিক ফাইবারের।
তাই না?
হ্যাঁ অনেক, এটা আপনি মাইনাস থার্টি পর্যন্ত পড়তে পারবেন, কিন্তু এটা গায়ে দিলে আপনার মনে হবে না যে আমি কিছু পরছি, এতই লাইট ওয়েট, মনে হবে একটা টি শার্টের মতো ওজন, ঠিক আছে, এরকম ফিল হবে, কখনই মনে হবে না যে এটা ভারী প্রোডাক্ট।
অনেক ভারী ভাই, আরতে পারবো না পরে, তাই না?
আপনি এটা লোগোটা দেখেন, ব্র্যান্ডটা প্রাডা অরিজিনাল, এই যে দেখেন চেন দেখেন, আপনি লুকগুলো দেখেন, তারপরে এই যে বাটামগুলো দেখেন, সম্পূর্ণ প্রাডা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, প্রাডা, হুম হুম, একবারে অথেন্টিক না, দারুণ কালেকশন।
হ্যাঁ তারপরে হ্যাঁ দাঁড়ান, তারপরে যদি আমরা চলে যাই, হ্যাঁ আসলে প্রাইসের ধারণাগুলো আমরা অনলাইনে দেই না, কারণ আইসা কাস্টমার সাথে আমাদের একটা বার্গেনিং হয়ে যায়।
আচ্ছা, এর একটু ধারণা দেবেন ভাই কিরকম প্রাইসে ধারণা দেবেন?
অবশ্যই আমরা রিজনেবল প্রাইসে রাখি, পাইকারি থেকে পাইকারি দামে রাখবো, সমস্যা নেই, প্রাইস নিয়ে কোনো কনফিউশন নেই, আপনারা আসেন।
আচ্ছা, মানে কি ধারণা দেন একটা এভারেজ প্রাইসের
এগুলো আমরা তিন হাজার চার হাজার এরকমের মধ্যেই সেল করি, ঠিক আছে।
এরকম। আচ্ছা জি, তারপর?
হ্যাঁ এগুলো লং প্রোডাক্ট তো, শর্টগুলো নিলে আবার দাম এদিক সেদিক হয়, ঠিক আছে।
হ্যাঁ জি, তারপর?
তারপর আমি দেখাইলে আপনাকে, যেমন আমি আরেকটা প্রোডাক্ট দেখাই,
হ্যাঁ ভাই, ভাই আপনি কি করতে আছেন ওখানে ভাই? হ্যাঁ খান ভাই,
এই যে নর্থ ফেসের এই কন্টেস্ট প্রোডাক্টটা একটু দেখেন, এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা নর্থ ফেসের কন্টেস্ট প্রোডাক্ট, ঠিক আছে। এটা চারটা কালার আছে, চার পাঁচটা কালার হবে।
চারটা না,
হ্যাঁ উপরে একটা কালার, নিচে একটা কালার, এটাকে বলে কন্টেস্ট প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
নিচে একটা লাইট ওয়েট না,
এটা শরীরে দিলে কিছুই ফিল হবে না যে আমি কিছু পরছি, এরকম কিছু বলে মনে হবে না যে শরীরে কিছু আছে।
মনে হবে না।
আপনি একটু, এটা পাঁচটা কালার আছে, দেখতে পারেন আপনি পাঁচটা কালার।
কয়টা কালার আছে, কয়টা সাইজ, কয়টা? পাঁচটা কালার না?
তারপরে এই যে একটা প্রোডাক্ট আছে, এই যে একটা প্রোডাক্ট দেখাই আমি আপনাকে, যেটা সামারে পরার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা আমাদের ভাইয়াদের জন্য খুবই পছন্দের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
পছন্দ না?
হ্যাঁ নর্থ ফেস, নর্থ ফেস নাম শুনলে কাস্টমার এমনিতেই খুশি হয়ে যায়, হ্যাঁ এমনিতেই খুশি হয়ে যায়।
হ্যাঁ, এমনিতে খুশি হয়ে যায়।
নর্থ ফেসকে ইউরোপিয়ান, আপনি এই জিনিস এই জিনিসটা ধরেন মনে হয় যে আপনার হাতে কিছুই নেই, একশো গ্রাম ওজন হবে সর্বোচ্চ।
আর আপুরে শুনলে
এটা হচ্ছে, হ্যাঁ এরকম মনে হচ্ছে।
এরকমই মনে হইতেছে ভাই।
এটা হচ্ছে আপনার নর্থ ফেসের,
হ্যাঁ ও ভাই, এটা পড়লে শরীর গরম হবে ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গরম হবে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, একশো তো একশো না? আরে ভাই কি স্মুথ
এটা ফাইবারের প্রোডাক্ট। এটা আমি আপনাকে একটু পরে দেখি, লুকটা দেখেন আপনি,
ভাই, পরে আলাইবে, দেখছো দেখছো ভাই, সহ্য করতে পারলে না। হ্যাঁ
এটা খুবই কোয়ালিটি, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা যে পরবে ভাইয়েরা, এই যে নর্থ ফেস লোগোটা দেখছেন, এই লোগোটারই অনেক দাম, মূল্য, ইউরোপের নাম করা ব্র্যান্ড নর্থ ফেস।
হুম, তাই না?
এটা সাইজ আছে, কালার আছে, কোনো সমস্যা নেই।
নাম করা ব্র্যান্ড, তাই না?
হ্যাঁ কোনো সমস্যা নেই, যে কোনো জ্যাকেটের সাইজ আছে, কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এমএনএস এর প্রোডাক্ট আছে, সিকের আছে, ক্যাসকো এফ এন এফ এর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আপনার দেখলে মনে হবে যে অনেক ভারী, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এগুলো কোনো ভারী না, এগুলো সম্পূর্ণ লাইট ওয়েট প্রোডাক্ট।
ভারী না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যেমন এই প্রোডাক্টটা আপনি একটু ধরেন, আমি আপনাকে খুলে দেখাই প্রোডাক্টটা।
ভাই এটা এটা ভাই এটা ভাই দশ কেজি হবে ভাই।
না না, এটার ওজন আপনি ধরেন যত যথেষ্ট কম ওয়েট, একেবারে ফাইবার।
হ্যাঁ হ্যাঁ কি রে ভাই, পাঁচশো ছয়শো গ্রাম সর্বোচ্চ না?
হ্যাঁ, ওয়েটলেস প্রোডাক্ট। হ্যাঁ, পাঁচশো গ্রাম হবে সর্বোচ্চ, ওয়েটলেস প্রোডাক্ট এগুলো। এম এন এস এর যে ব্র্যান্ডটা দেখেন একটু।
হ্যাঁ আচ্ছা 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 ভাই এটা কি কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ, অ্যান্ড্রু অ্যান্ড্রু মার্কের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কাস্টমাইজ অ্যান্ড্রু মার্কের প্রোডাক্ট। সাইজ আছে, কালার আছে, চারটা কালার হবে, ঠিক আছে, চারটা কালার হবে।
চারটা কালার, চারটা সাইজ।
হ্যাঁ, সাইজ হবে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ একটু ফিটনেসটা দেখান না, ওরে বাইরে ভাই।
এটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে সবকিছু চেইনে, লুভে সবকিছুতে দেওয়া আছে, দেখতে পারেন আপনি।
হুম একই লোগো। হ্যাঁ মানে অথেন্টিক, একবার হান্ড্রেড percent authentic product.
হ্যাঁ হ্যাঁ, একবার authentic original Product. আমরা লোকাল প্রোডাক্ট সেল করি না। তারপরে আপনাকে এফ এন এফ একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা হুম
এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা খুবই মেয়েরা যখন আমাদের, হ্যাঁ, এটা সিকের একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এই প্রোডাক্টটা আমার মাথা থেকে ছুটে গেছিল, সব প্রোডাক্ট তো রাখা সম্ভব না, এটা মাথায়।
হ্যাঁ না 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 কোনো সম্ভব না।
এই যে ক্যালভিন ক্লিনের, আপনি একটু দেখেন সিকে ক্যালভিন ক্লিনের এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটি, একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট।
হ্যাঁ হুম হ্যাঁ লাইট ওয়েট প্রোডাক্ট না?
এই যে দেখেন এখানে আপনার এই যে ক্যালভিন ক্লিন সিকের লোগোটা দেওয়া আছে এখানে, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ
এটা যখন পরবে ভাইয়াদের লুক হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে ভাইয়ারা।
চেঞ্জ হয়ে যাবে না?
হ্যাঁ, এটারও পাঁচটা কালার আছে, ঠিক আছে, এটারও পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা তাহলে মাইনাস কাভার করবে তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে যা বলবো তাই হবে। আমাদের প্রচুর পরিমাণ পরিচিত কাস্টমার কানাডা যায়, জাপান যায়, আমাদের সাথে সংযুক্ত হয়। ওনারা বলে ভাই আমাকে এই প্রোডাক্টটা দিয়েছেন, আমি আমার কাস্টমার পাঠাতেছি, এই প্রোডাক্টটাই দিন, সেম প্রোডাক্টটাই দিন, এইভাবে বলে আমাদের কাস্টমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমাদের কাস্টমার খুবই ভালো, পিকচার সেন্ড করে দেয়, কথা বলে আমাদের সাথে, আমাদের ওইখান থেকে আমরা এখান থেকে পাঠাইও, এরকম একটা সম্পর্ক বন্ডিং হয়ে যায়।
হ্যাঁ পাঠিয়ে দেন, মর্নিং হয়ে যায়।
কারণ ওই যে আমরা ভালো জিনিস দিই, আমরা খারাপ জিনিস সেল করলে আমাদের দোকানে একটা ভ্যালু আছে, ব্র্যান্ড ভ্যালু আছে, আমরা ওরকম জিনিস সেল করি।
ব্র্যান্ড ভ্যালু আছে অবশ্যই ভাইরা, কিন্তু লং টাইম এই বিজনেসটা করতে আছে।
হ্যাঁ, ওরকম জিনিস সেল করি। আমরা এই লাইনে, জ্যাকেট ব্যবসার লাইনে আমরা পঁচিশ বছর ধরে হ্যাঁ রাজ করতেছি, ইনশাল্লাহ আরো পঁচিশ বছর করবো আপনাদের দোয়াতে, ঠিক আছে।
হ্যাঁ পঁচিশ বছর জানেন বলতে, তাতে কিন্তু তাদের কাস্টমার অ্যাভেলেবেল। হুম
লং একটা প্রোডাক্ট দেখাই আপনাকে আমি।
কিরে ভাই, এই শাওন ভাই, ওই ভাই কি করতেছেন ওই জায়গায় ভাই?
হুম, এই যে ভাই, এই যে খাঁচার থেকে ই বাই করতেছি ভাই, এই যে দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ কি করতেছে?
আমাদের প্রোডাক্টের শেষ নেই, এটা লং প্রোডাক্ট, ঠিক আছে, এটা কালার আছে, সব আছে।
হ্যাঁ
এটা নর্থ ফেসের একটা প্রোডাক্ট, কানাডা গুসের প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কালার কম্বিনেশন সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এগুলো পরবে ঠান্ডা ওনার ধারে কাছেও আসতে পারবে না, ধারে কাছেও ঠান্ডা আসতে পারবে না, আসতে পারবে না ঠান্ডা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট।
আচ্ছা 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 দাঁড়ে কাছে আসবে না, দাঁড়ে কাছে আসবে না। হ্যাঁ আচ্ছা
দেখা তো সম্ভব না। তো ভাইয়ারা আসলে আমরা আরো দেখাবো।
না না হ্যাঁ
আমাদের এখানে অনেক জ্যাকেট আছে, এই যে কনভার্সের এই জ্যাকেটটা দেখতে পারেন, কনভার্সের এই জ্যাকেটটার কালারটা দেখেন, এটা প্রথমে আমি দেখাইছি, এটা আমার দোকানের সবচেয়ে হিট প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ প্রথমে দেখেছেন হিট প্রোডাক্ট না?
হ্যাঁ, হিট প্রোডাক্ট আমার দোকানের সবচাইতে।
হ্যাঁ খান ভাই এই হিট প্রোডাক্ট,
এই জ্যাকেটটা আমাদের সব দোকানের সবচেয়ে হিট প্রোডাক্ট। এই কালারটা যে পরবে হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দর লাগবে। কালারটা দেখেন আপনি, এটা কিন্তু ক্যাটক্যাটা লাল না, এটা হচ্ছে মাস্টার্ড রেড, ঠিক আছে, মাস্টার্ড রেড।
ওরে ভাই রে ভাই, মাস্টার গেট না?
দেখেন আমি কালো হয়ে পড়লেও তারপরে সুন্দর লাগতেছে,
আরে ভাই আমি কি কাল কি চেহারার তো ভালো একটা লুক আছে আলাদা।
এ খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ওইটাই। তা আমাদের প্রোডাক্ট আরো প্যান আছে, আমরা যেমন এক্সপোর্ট যে আরেকটা কোয়ালিটি আমি আপনাকে দেখাচ্ছি, সিকের এই কোয়ালিটিটা দেখতে পারেন আপনি।
আচ্ছা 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 হুম
আপনারা এটার ভিতরটা দেখতে পারেন, এটার লুকটা দেখতে পারেন, এটার ভিতরে সম্পূর্ণ শেরপা দেওয়া। আপনি মাইনাস থার্টি পর্যন্ত এটা অনায়াসে পড়তে পারবেন একটা ইনার সহকারে, কোনো সমস্যা হবে না। জাপান, কানাডা, ইউএসএ, আমেরিকার জন্য এই প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি।
হ্যাঁ
তারপর আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই নাম করা টিম্বারল্যান্ডের। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, হচ্ছে টিম্বারল্যান্ডের original export authentic premium quality.
টিম্বারল্যান্ড না? হ্যাঁ
এটার ভিতরটাও আপনারা দেখতে পারেন, এটার ভিতরে সম্পূর্ণ শেরপা দেওয়া আছে।
এটা আপনি মাইনাস থার্টি থার্টি ফাইভ পর্যন্ত পড়তে পারবেন।
এটা কয়টা কালার হবে, কয়টা সাইজ হবে?
এটার কালার আছে চারটা কালার, সাইজ আছে small, M, L, X L, double X L, পাঁচটা সাইজ টোটাল।
ডাবল এক্সেল না?
হ্যাঁ, আপনারা আসলে আপনাদের যে কোনো সাইজ, এনি সাইজ অ্যাভেলেবেল, কোনো সাইজের সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
কালার আছে চারটা, আপনারা দেখা শুনে কালারগুলো তারপরে পয়রা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, কি অবস্থা, ভালোই আছেন আপনি?
আরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ তাই না?
আপনাকে অনেকদিন পর পাইলাম, প্রোডাক্ট তো দেখাইতে পারি না আমরা। এই যে বসের একটা প্রোডাক্ট, ঠিক আছে, এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, আপনি মাইনাস ফোর্টিতে পরবেন তাও আপনার ঠান্ডা লাগবে না, এত ভারী একটা প্রোডাক্ট।
হ্যাঁ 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 তাই,
এটা একটু ওয়েট আছে, ওজন আছে, কিন্তু এটা আপনি হেভি শীতের জন্য এটা খুবই খুবই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং কার্যকরী একটা প্রোডাক্ট।
হ্যাঁ
আপনি লুকটা একটা দেখেন, একটা লুকটা কনভার্স কন্ট্রাস্ট করে দেওয়া, লুকটাই চেঞ্জ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে যাবে।
কার্যকরী না? হ্যাঁ ভাই ভাই ভাই, ভাবি দেখলে, ভাবি দেখলে আবার প্রেমে পড়ে যাবে।
যে ভাইরা নিবে আপুরা দেখলে খুশি হয়ে যাবে একেবারে।
হ্যাঁ হ্যাঁ আপুরা দেখলে খুশি হয়ে যাবে, আবার আপুরা নিলে ভাইরা খুশি হয়ে যাবে।
প্রোডাক্ট প্রোডাক্টটা দেখছেন? আচ্ছা যাক, হ্যাঁ অবশ্যই আপুরা নিলে ভাইরা খুশি হবে, ভাইরা নিলে আপুরা।
হ্যাঁ
তারপরে নর্থ ফেসের নর্থ ফেসের আরেকটা প্রোডাক্ট আপনি এই যাবে, এটা হ্যাঁ ড্রেসটা যখন পরবে, এটা ডিজাইন এত সুন্দর, যখন পরবে ওনাদের শরীরে ম্যাচ হয়ে যাবে, বলবে আমি এটা ছাড়া নিবই না, এরকম কথা বলবে।
আচ্ছা হ্যাঁ আপুরা, হ্যাঁ হ্যাঁ মেসেজ দেবে না, তাই না?
এটা এমন একটা প্রোডাক্ট, ঠিক আছে?
কথা সত্য শাওন ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, এফ এন এফ এর প্রোডাক্ট এটা।
হ্যাঁ আরে ভাই রে ভাই, এই যে লাইট ওয়েট না,
এটাও লাইট ওয়েট প্রোডাক্ট, আপনি দেখেন, হ্যাঁ লাইট ওয়েট, আপনার মনে হবে যে অনেক ওজন, কিন্তু এগুলো লাইট ওয়েট প্রোডাক্ট।
একবারে হালকা হালকা।
কারণ আমরা কাস্টমারের সুবিধা রাখে আমরা এগুলো নেওয়া আসার চেষ্টা করি। ভারী একটা জিনিস হাতে ক্যারি করতে সমস্যা হয়, এই জিনিসটা এত লাইট ওয়েট, উনি এইভাবে নিয়ে একেবারে পুরো কানাডা শহর, আমেরিকা শহর পুরো ঘুরতে পারবে, কোনো সমস্যা হবে না, কোনো হাতে কিছু মনে হবে না, এত লাইট ওয়েট প্রোডাক্ট এটা।
হ্যাঁ ঘুরতে পারবে না ভাইরা, বারো মাস এগুলো সেল দিচ্ছেন না?
হ্যাঁ আমরা বারো মাস বারো মাস গরম বর্ষা শীত কাল যে কোনো সময় আমাদের প্রোডাক্ট এগুলো পাবেন আপনি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা জি
আরেকটা প্রোডাক্ট যে সিকের এই জ্যাকেটটাও দেখতে পারেন, এটা সিকে ক্যালভিন ক্লেন, এটা হচ্ছে ক্যাপচার একটা প্রোডাক্ট, এটা প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে এটা স্টাইলের জন্য, যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট চাচ্ছেন কিন্তু ভারী, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হুম
এটা ডাবল চেনের ক্যালভিন ক্লেনের সিকের, যে আপনি ডাবল চেন, হ্যাঁ আপনি দেখেন এটাও ফাইবারের প্রোডাক্ট।
ডাবল সেল, ওরে ভাই রে ভাই, হ্যাঁ ফাইভ না, ক্যালভিন ক্লেন না?
আপনি দেখেন প্রোডাক্টগুলো ক্যালভিন ক্লিনের প্রোডাক্ট, হ্যাঁ ওয়াটার রেসিট, এই যে এখানে দেখেন সম্পূর্ণ কি কি লোকেশন একেবারে সব লেখা আছে, যে এটা কি কি করতে পারবে, একেবারে সম্পূর্ণ সবকিছু লেখাই থাকে আমাদের প্রোডাক্টগুলোতে।
আচ্ছা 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 হুম
কারণ আমরা অথেন্টিক প্রোডাক্ট ছাড়া সেল করি না।
পরে
আপনি আশেপাশে ঘুরলে অনেক লোকাল প্রোডাক্ট অনেক কিছু পাবেন, কিন্তু আমাদের এখানে আসলে অবশ্যই অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন।
সেল করেন না, হুম
হ্যাঁ আপনারা এনএসকো টাওয়ার আসবেন, আইসা লিফটের চারে নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার, এই নামে জিজ্ঞেস করলে যে কেউ আমাদের শোরুমটা দেখায় দিবে।
অথেন্টিকটাই পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এবার আমরা একটু লেডিসে চলে যাই।
আসসালামু আলাইকুম শাওন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই, দারুণ একটা কালেকশন দেখছি ভাই।
হ্যাঁ ভাই, আজকে নিলা গার্মেন্টস থেকে আমি আপনাকে একটা প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে কনভার্সের জ্যাকেট, এটার মধ্যে চারটা কালার আছে, সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম হুম
আপনারা আসলে দোকানে এসে কালারগুলো দেখতে পারবেন। এই কালারটা আমি দেখাচ্ছি কারণ এটা অনেক রানিং কালার।
হুম
এটা হচ্ছে রেড, এটা ক্যাটকেটা রেড না, এটা হচ্ছে মাস্টার্ড রেড কালার, খুবই সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
আপনারা এসে পয়রা দেখা তারপরে নিতে পারবেন। তারপরে আমি আরো কিছু কালেকশন শর্ট মালগুলো আমি আপনাকে দেখি।
আচ্ছা
এই যে আমাদের প্রোডাক্টের প্রোডাক্টের শেষ নেই, এলসি ওয়াই কি কি এটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন আপনি, এটা খুবই সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে?
হুম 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 রে ভাই, এটা কি বের করছেন এ শাওন ভাই?
এটা খুবই সুন্দর প্রোডাক্ট, এটা চারটা কালার আছে, এলসি ওয়াই কি কি, হ্যাঁ এটাও লাইট ওয়েট প্রোডাক্ট, লেডিসদের জন্য সেরা কালার, দেখুন এলসি ওয়াই কি কি ক্লাস, হ্যাঁ এটাও লাইট ওয়েট প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ চারটা, হ্যাঁ হ্যাঁ সেরা কালার, সেরা। হ্যাঁ রে ভাই রে ভাই।
সম্পূর্ণ light weight product, premium authentic quality.
হুম, অথেন্টিক কোয়ালিটি,
আমাদের এখানে কোনো ডুপ্লিকেট জিনিস পাবেন না আপনি। তারপরে আমাদের এই জ্যাকেট ছাড়া এখানে আমাদের হ্যাঁ কালার, এটা চারটা কালার আছে।
কোনো ডুপ্লিকেট নাই। হ্যাঁ, কয়েকটা দেখেন কালার, কয়েকটা দেখেন, চারটা কালার আছে না?
হ্যাঁ চারটা কালার, এই কালারটা হবে, ব্লু কালার হবে, অ্যাশ, লাইট অ্যাশ হবে।
হুম হুম হুম, খোলেন তো একটা, এটা খোলেন, এই কালারটা খোলেন।
তারপরে এই যে মেয়েদের পছন্দের কালার পিঙ্ক কালার, মেয়েদের পছন্দের কালার পিঙ্ক।
হুম, পিঙ্ক কালার, এই তো, এটা তো পছন্দের।
হ্যাঁ নর্থ ফেস একটা প্রোডাক্ট আছে যেটা আপনি দেখতে পারেন,
হ্যাঁ
নর্থ ফেস।
রে ভাই, এত এত পরিমাণ কালেকশন গা ভাই। হ্যাঁ, কি করতেছেন শাওন ভাই, কি খুঁজতে আছেন?
হ্যাঁ এই যে একটা নর্থ ফেস, আপনাকে একটা দারুণ প্রোডাক্ট দেখাই আপনাকে আমি।
দারুণ প্রোডাক্ট দেখাবেন। হ্যাঁ, খুঁজতে আছেন একসাথে
হ্যাঁ দারুণ, একেবারে কোয়ালিটি প্রোডাক্ট। আগে এই প্রোডাক্টটাও দেখতে পারেন।
ভাই। এটা ভাই দশ কেজি ওজন হবে ভাই।
না না ভাই, এটা ওজন হবে মাত্র ছয়শো গ্রাম, এত ওজন তো হবেই না।
হ্যাঁ, মাত্র ছয়শো গ্রাম,
হ্যাঁ মাত্র ছয়শো গ্রাম ওজন হবে। এই যে কানাডা গুস, আপনি ব্র্যান্ডটা একটু দেখেন, মানুষ যারা চিনবে যে কানাডা গুস, কানাডা গুসের লোগো দেওয়া চেইনে, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট।
তাই না? বারান্দা দেখ, হ্যাঁ একবারে না।
আপনি ভিতরটা দেখেন, এগুলো লাইট ওয়েট প্রোডাক্ট, এখানে শেরপা দেওয়া আছে, ফাইবার আছে, অপটিক্যাল, হ্যাঁ সম্পূর্ণ মিক্সড এগুলো।
ওরে ভাই রে ভাই, শেরপা আছে, ইলেকট্রিশিয়ান ফাইবার। হ্যাঁ, হুম, মিক্স না, এগুলো সব সময় তো অ্যাভেলেবেল।
এগুলো কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নেই।
আপনারা বারো মাসে তো এগুলো সেল দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ সবসময় বারো মাসে আমরা এগুলো সেল করি।
হুম,
তারপরে এই যে নর্থ ফেস প্রোডাক্টটা আপনি দেখতে পারেন, এটা তো লং এর ভিতরে যে কানাডা গুসের এই প্রোডাক্টটা আছে আমাদের, এটা হচ্ছে সেমি লং, যেটা আমরা বরফের দেশে পরার জন্য কানাডা গুসের।
হ্যাঁ, হুম হুম হুম,
এটারও চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার হবে না?
হ্যাঁ কানাডা গুস এটা লং, সেমি লং মাল।
হুম
কানাডা গুসের আছে, প্রাডা আছে, প্রাডা এগুলো অথেন্টিক।
হুম,
এটা হচ্ছে আপনি দেখতে মনে হবে যে অনেক ভারী, কিন্তু এটা খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই।
ভারী না?
এটা লং হইলেও এটা ওজন হবে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম, বেশি ওজন হবে না এগুলা, ঠিক আছে?
চারশো গ্রাম, বেশি ওজন হবে না। হ্যাঁ,
আপনারা যদি মনে করেন যে দেখতে বড় ভারী, এরকম কিছু হবে না, এগুলা সম্পূর্ণ লাইট ওয়েট প্রোডাক্ট এগুলা, ঠিক আছে?
আচ্ছা, নাম ওরে ভাই, not face.
নর্থ ফেস, এই যে লোগোটা দেখেন, এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ এটা ফ্যাসিলিটি গুলো হচ্ছে যে আমরা এটা ক্যাপ খুলেও পড়তে পারবেন, আবার ক্যাপ ছাড়াও পড়তে পারবেন। হ্যাঁ কাস্টমাইজ করা যায়, এই যে ক্যাপটা এখান থেকে খুলে দেওয়ার সিস্টেম আছে, ঠিক আছে?
কাস্টমাইজ করা যাবে। হুম হুম,
এটা দেখেন আপনি, প্রোডাক্টটা এত লাইট ওয়েট, আপনি যদি শরীরে পরেন মনে হবে না কিছু পরছেন আর কি, একেবারে কিছু।
তাই না?
আপনি পরে দেখতে পারেন, ভিউয়ার্সদের বলেন যে আইসা পয়রা নিতে, তারা মনে হবে না যে শরীরে কিছু পড়ছে, এতটা লাইট ওয়েট এটা।
হ্যাঁ, তাই শাওন ভাই কথা সত্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি,
কথা সত্যি, এটা একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট, ঠিক আছে? শরীরে মনে হবে না কিছু পরছেন আপনি। তারপর যদি আমরা আরেকটা কোয়ালিটি দেখাই, আমি আপনাকে এই যে কনভার্সের আরেকটা কোয়ালিটি দেখাইতে পারি।
হুম
এটা হচ্ছে কনভার্স, এটা লাইট ওয়েট প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
মানে এটা ওজন কম কিন্তু গরম প্রচুর।
হুম,
এটা মাইনাস আপনি টোয়েন্টি থার্টি পর্যন্ত পড়তে পারেন, লাইট ওয়েট প্রোডাক্ট। এটার ভিতরে ফাইবার কোয়ালিটি দেওয়া, ফাইবার, হ্যাঁ অথেন্টিক ফাইবার, ঠিক আছে?
ফাইবার কোয়ালিটি না? হুম,
খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, দুইশো গ্রাম বা তিনশো গ্রাম ওজন হবে।
হ্যাঁ,
আপনি যে গায়ে পরবেন কিছু মনে হবে না যে আপনি কিছু পরছেন, ঠিক আছে?
পড়ছি মনে হবে না না?
হ্যাঁ লাইট ওয়েট প্রোডাক্ট খুবই, আপনি ধরে দেখেন, আপনি ওনারা তো হ্যাঁ আমাদের ভিউয়ার্স গুলো তো ধরে দেখতে পারতেছে না, যদি দেখতে পারতো তাহলে বুঝতে পারতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই এক্সক্লুসিভ একবারে। হ্যাঁ, ফ্যান্সি কালেকশন। হুম, এই যে দেখেন তাদের একবারে কোয়ালিটি ফুল, একশোতে একশো কোয়ালিটি।
হুম ক্যালভিন ক্লিন সিকের মাল, এই যে লোগোটা দেখেন, একবারে সাইজ কোয়ালিটি।
এই যে দেখেন, হুম, সব,
এটারও চারটা কালার আছে, চারটা কালার, কালার সাইজ নিয়ে কোনো কম্বিনেশন নেই।
হুম, এই যে দেখেন আপনার ইয়াতেও লেখা আছে ক্যালভিন ক্লিন। হ্যাঁ, জি।
তারপর আমরা যদি